আজকে আহিলের অনেক খুশির দিন, কারণ আজকে আহিল ভাবির বাসায় যাবে। ভাবিকে আহিল এতটাই ভালোবাসে, কেন যেন ভাবিকে দেখলে ওর আবেগ অনুভূতি তিন গুণ বেড়ে যায়। তো ভাবির বাসায় যাওয়ার আগে আমরা একটা গ্রিলে, আউট গ্রিলে দাঁড়াই এবং ওইখানে বসে একটু আমরা কোক খাই, কারণ হচ্ছে আজকে আমি বাসায় বিরিয়ানি রান্না করেছিলাম, তখন আর আমাদের কোক খাওয়া হয় নাই, তাই ওইখানে বসে আমরা সবাই মিলে কোক খাই।
এখানে রাখলাম না কেন? বাবা চিয়ার্স, চিয়ার্স।
বেস্ট লাগে।
বাবা চিয়ার্স। আমার ছোট্ট বাবা।
আমাদের এখন পার্টনার।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। এরপরে আমরা চলে আসি ভাবির বাসায়। আমরা ভাবির বাসায় আসার সময় ফার্স্টে যেটা হয়, এই কবনের সামনে আমরা দাঁড়াই। দাঁড়ানোর পরে আমি এই জায়গায় একটা ছবি টবি তুলে একটু ভিডিও করি। আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগে, বিশেষ করে কমনিটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ, ভালোই লাগে। পরে আশকার বাবা আমাদেরকে নামাই দিয়ে সে গাড়ি রেখে তারপরে আসলো। এদিকে আহিল তো মহা খুশি, সে আসছে। আর যখনই সে জানতে পারছে যে আমরা আজকে ভাবির বাসায় যাব, তখন থেকে শুরু করেছে ভাবির বাসায় যাবে, ভাবির বাসায় যাবে। ভাবির বাসায় যাওয়ার কথা বলাতে তাকে দিয়ে সব করানো যাবে, মানে সে তার কোনো কিছুতে না নেই। কে যেহেতু শনিবার, সো অনেক মানুষজন আছে। ওই যে জুয়েল দাঁড়ায় আছে। কই ভাবি কই?
ঘুরতে যাবে।
কোথায় ঘুরতে যাবে? কোথায়? মাংস, গোস্ত, আসো। মনে করো মনে হচ্ছে বেশি না।
আহিল কোথায় আসছে?
বাই
আহিল কোথায় আসছে?
বাই
ভাবি, ভাবি তোমারে কি খাওয়াইছে?
বাই বাই
ভাবি মাংস খাওয়াইছে, দেখছো? ভাবি মাংস খাওয়াইছে। ভাবি আমাদের জন্য খুবই মজার একটা বিরিয়ানি রান্না করেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। দেখ, আপনারাও দেখতে পাচ্ছেন লোভনীয়। অনেকে ভাবিকে দেখতে চেয়েছেন এবং অনেকেই ভাবির কথা অনেক অনেক বলেছেন। কারণ হচ্ছে একমাত্র আহিল। আহিল বারবার বলছে ভাবি ভাবি, আর আহিল ভাবির জন্য সত্যি এত পাগল, সে ভাবিকে এত ভালোবাসে, মানে ভাবিকে পেলে আর তার কিছু লাগে না, মানে এমন একটা অবস্থা। আর মানে ভাবির বাসায় যাওয়ার কথা শুনলে তো আমার ছেলের কোনো মানে না নেই, মানে সে যাবে, সে খুবই আনন্দ পায়। আপনারা নিজেরাই দেখছেন।
ঘুরতে যাবে।
না ভাবিরে নিতাম না, ভাবি যাজ্ঞা।
ভাবি চলে যাবে?
মনে করেন হে সারাদিনের বাচ্চা কাচ্চা চলে
না ভাবিরে নিব, ভাবিকে নিব,
তাদের মেয়েটা আসলে বা ওই আমার ফুফাতো বোন আসে মাঝে মাঝে, হে আসলে বা
ঘুরতে যাবে, বাবার সাথে গাড়িতে যাবে।
ভাবির সাথে গাড়িতে ঘুরতে যাবো।
থাকে ও বেড়া যায়।
আর বাবার সাথে গাড়িতে যাবে।
তাই বন্ধু বান্ধব হয়তো আড্ডা দিল, এই বাস টাটা।
আহিল তুমি ভাবির কাছে থাকো।
আর বাবার সাথে গাড়িতে যাবে।
না বাবার সাথে না, তুমি ভাবির কাছে থাকো, থাকো ভাবির কাছে থাকো, আমরা যাই, তুমি ভাবির কাছে থাকো, যাও।
না
সারাদিন ভাবি ওই করস টাকা,
চলো।
যা ভাবির কাছে যাও বাবা।
না
হিল কই যাও তুমি? তুমি ভাবির কাছে থাকো, থাকো।
বাড়িতে একা।
যাও যাও, ওরে নিয়ে নামো আস্তে আস্তে, কথা বলে না, রাত হয়েছে।
ভাবি টাটা হাফেজ। ভাবি ভালো হইছে।
আসার জন্য যেমন পাগল থাকে, আর যখন যাওয়ার সময় তখন মানে ভাবিকে দেখা শেষ আর তার যাওয়াও শুরু হয়ে গেছে, মানে তার যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, মানে সবার আগে সে নেমে যাচ্ছে। যাক বন্ধুরা, কেমন লাগলো আহিলের ব্লগ, আহিলের ভাবিকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাবিরকে আমরা দেখাইনি, কিন্তু ভাবির আওয়াজ নিশ্চয়ই সবাই আপনারা শুনছেন এবং আমার কিছু কিছু ভিডিওতে ভাবির আছে, আপনারা অবশ্যই ভাবিকে দেখবেন এবং সুন্দর সময় ভাবিকে দেখবেন এবং এই মুহূর্তগুলো সবসময় তুলে রাখার জন্য এবং আপনাদের সাপোর্টের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।